এই সন্তানের কোনোদিন তুমি মুখ দর্শন করতে পারবে না, পারবে না, পারবে না। মোহিনী চমকে উঠল, কে তুমি, কে তুমি? আমি সন্তানের জন্ম দেব, আমি সন্তানের মা, আর আমি ওর মুখ দেখতে পাবো না? চলে যাও, চলে যাও এখান থেকে। বুঝতে পারলো না কে অভিশাপটা দিয়ে গেল। দেখবেন বাবা, অনেক অনেক মা আছে, সন্তান জন্ম দিতে গিয়ে মৃত্যু হয়ে যায় মায়ের। এগুলো কেন হয় জানো? কর্মফল, তোমার অহংকারীর ফল। কাদালে কাঁদিতে হয়, এ কথাটা মিথ্যা নয়। তুমি যদি জীবনে কাউকে না